টিটাগড় এবং টিটাগড় পৌরসভার চেয়ারম্যান সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে। টিটাগড়কে কালিমালিপ্ত করতে একদল ষড়যন্ত্রকারী এই ভুল তথ্য ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যম তথা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতন মাধ্যমগুলিতে টিটাগড় সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে। তাই নিয়ে এবার আসরে নামলেন টিটাগড় পৌরসভা চেয়ারম্যান কমলেশ সাউ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার অলোক রাজোরিয়ার কাছে দিলেন এক স্মারকলিপি। সেখানে লিখিত অভিযোগ জানালেন, টিটাগড়কে কালিমালিপ্ত করতে একদল ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র চালাচ্ছে। বিশেষ করে সোশ্যাল মাধ্যমে টিটাগড়ের বিরুদ্ধে নানান রকম গুজব রটানো হচ্ছে। এই ধরনের অনৈতিক কাজ যাতে আর না করা হয় এবং অবিলম্বে বন্ধ করা হয়, আর এই বিষয়ে যাতে তদন্ত করে পুলিশ, তার জন্যই সোজা এবার পুলিশ কমিশনারের দ্বারস্থ হলেন।
আইডি বানিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে টিটাগড় পৌরসভার নামে একটা অপপ্রচার চলছে যে টিটাগড়ে এই হচ্ছে, ওই হচ্ছে, টিটাগড়ের চেয়ারম্যান, চেয়ারম্যান বলে বলছে না, উল্টোপাল্টা ভাষা ইউজ করছে, ঠিক আছে? তো তাই কালকে আমরা এটাকে সিপি সাহেবকে একটা কমপ্লেন দিয়েছি যে এটা ভুয়ো আইডি, টিটাগড় কি আওয়াজ বলে একটা ভুয়ো আইডি বানিয়ে এগুলো করা হচ্ছে।
কি অভিযোগ তোলা
আইডেন্টিফাই করা গেছে, কারা করছে?
না, এখনো আইডেন্টিফাই করা যায়নি, কিন্তু আমাদের সন্দেহ যে কয়েকটা বিজেপির মালগুলো আমাদের দলে ঢুকে রয়েছে, তাদের বিজেপি প্রেম এখনো যায়নি, হয়তো তারা সাথে থেকে এই সবগুলো করছে বা করাচ্ছে।
কি অভিযোগ কি লেখা হচ্ছে?
করতে পারে? মানে অনেকগুলো, যে বিল্ডিং প্ল্যান হচ্ছে, তাতে টাকা নেওয়া হচ্ছে, কোনো
কে নিচ্ছে কে টাকাটা?
চেয়ারম্যান নিচ্ছে।
আচ্ছা।
আর বাজে মানে ভাষাটা যেটা আছে তাতে বোঝা যাচ্ছে যে মা বাবা তাকে শিক্ষা দেয়নি, কে আছে জানি না। সেটা হয়তো কালকে তো আমরা কমপ্লেন দিয়েছি, ওটা সামনে আসবে।
বলছি, বলেছে যে চেয়ারম্যান করছে, এটা কি?
চেয়ারম্যান বলে না, চেয়ারম্যান নামে অভদ্র ভাষা ব্যবহার করা হয়েছে। আমার পোস্ট আমার এখানে তো আসছে না, ছেলেরা দেখেছে তো, আর নাম দিয়েছে টিটাগড় কি আওয়াজ।
হ্যাঁ।
কবে থেকে এটা হচ্ছে? মানে কবে
এটা প্রায় সপ্তাহখানিক ধরে এগুলো চলছে।
আপনি বলছেন যে বিজেপির কিছু যারা দলে ঢুকে আছে, তা আপনি দলকে জানিয়েছেন?
অবভিয়াসলি তারাই করতে পারে। হ্যাঁ, দলের নেতাদের, আমাদের কালকে বিধায়ক সাহেবকে আমরা জানিয়েছি। বিধায়ক সাহেব বলেছে ঠিক আছে, প্রশাসনকে বলেছো তদন্ত করুক, সমস্যা নেই, ঠিক আছে। তো তাদেরকে একটাই বক্তব্য যে টিটাগড়ের মানুষের আওয়াজ হচ্ছে টিটাগড়ের আওয়াজ। আর কালকে মিছিলে টিটাগড়ের মানুষ যেভাবে উপচে পড়েছে, সেটা বোঝা যাচ্ছে যে মানুষ কার সাথে আছে, কার পক্ষে আছে।
তো টিটাগড় কি আবার, টিটাগড়ের মানুষ সভ্য মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, তারা বুঝতে পারছে কেন এটা করা হচ্ছে।
এটা কি কোনো পলিটিক্যাল ভেন্ডেটা?
টিটাগড়ে তোলাবাজি বন্ধ হয়ে গেছে, টিটাগড়ে ক্রাইম বন্ধ হয়ে গেছে, টিটাগড়ে হারামখোরি বন্ধ হয়ে গেছে। তাই এই ফ্রাস্ট্রেশন গুলো বেরোচ্ছে। এই ভুয়ো আইডি বানিয়ে কেন করছিস ভাই? ক্ষমতা থাকলে একটা মঞ্চ লাগা, মঞ্চে দাঁড়িয়ে কথাটা বল, মানুষ জানবে, বুঝবে কে বলছে কি বলছে। আমরাও বিরোধিতা করেছি, সিপিএম এর আমলে আমরা সিপিএম এর বিরুদ্ধে ছিলাম, কিন্তু এই অভদ্র ভাষার ব্যবহার করতাম না।
আপনি বলছেন যে দলের মধ্যে তারা কি দলের কোনো কাউন্সিলর বা কোনো পদ হোল্ড করে আছে?
না না, সেরকম আমি কারো বলছি না, অনেকেই দলে ঢুকে রয়েছে, ঠিক আছে। বিজেপি থেকে আসার অনেকেই এসেছিল, তাদের মধ্যে থেকেই হয়তো কেউ কেউ না কেউ আছে যাদের বিজেপি প্রেম এখনো যায়নি।
না,
কারা রয়েছে, কাদেরকে মনে করছেন?
আরে যারা সেরকম মানসিকতা কাদের হতে পারে, যারা ভাবছি যে চেয়ারম্যানকে কি করে দুষ্প্রচার করে চেয়ারম্যানের যে ছবিটা আছে তাকে খারাপ করা যায়।
কাদের মনে করেন?
বা তারা কি পৌরসভার পৌরকর্মী না পৌর প্রতিনিধি বা কিছু
না না, আমি কোনো পৌরপ্রতিনিধি পৌরসভার কর্মী কেন বলবে? এরা যারা দলে এসছে তারাই করছে।
চেয়ারম্যান সাহেব, উদ্দেশ্যটা কি মূলত এইটা
চিহ্নিত করতে পারছেন না চেয়ারম্যান সাহেব?
না, কেউ কাউকে এখনো কাউকে চিহ্নিত করা হয়নি, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন যাবে নিশ্চয়ই।
করার? উদ্দেশ্যটা কি মূলত এই কাজটা দলের মধ্যে থেকে দলের?
দেখছে তো 3 বছর ধরে কি করে টিটাগড় কন্ট্রোল নিয়ে নেওয়া হয়েছে, টিটাগড় আগে থেকে অনেক ভালো হয়েছে, সেটা আমি বলছি না, মানুষ বলছে। টিটাগড়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিষেবা নিয়ে টিটাগড় এগিয়ে চলছে, তো তাদের এটা ফ্রাস্ট্রেশন যে কেন এগুলো হচ্ছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট হয়েছে, আপনারা তো প্রশাসনের কাছে গেছেন, কি ধারাতে মামলা হয়েছে বা কি সোশ্যাল মিডিয়ার?
আমরা কমপ্লেন দিয়েছি, এবার কি ধারা মামলা হয়েছে ওরা দেখছেন, আমরা কমপ্লেন দিয়ে দিয়েছি অলরেডি। ওরা বলছেন আমরা দেখছি এটাকে কিভাবে কি করা যায়।
মূলত টিটাগড় পুরসভাকে বদনাম করার জন্যই কি আপনার দলের
নিশ্চয়ই এটা চক্রান্ত হচ্ছে। যদি সৎভাবে তোরা করতে পারিস ভাই, দলের পতাকা নিয়ে মঞ্চ লাগিয়ে দাঁড়িয়ে কথাটা বল, তুই ভুয়ো আইডি বানিয়ে কেন?
সাসপেক্ট কাউকে করেছে?
আপনার যাদের দিকে মানে আঙুল তুলছেন, যাদের দিকে মিডিয়ার সামনে না বললেও দলীয়ভাবে কি তাদের দিকে বলবেন দলীয় নেতৃত্বকে?
নিশ্চয়ই দলের নেতৃত্বকে আমরা জানাবো, মিডিয়ার সামনে বলে, বা এখন আমরা চিহ্নিত করতে পারি এরাই বিরোধীরা কারা?
তার মানে আপনি বলছেন যে বিরোধীদের এটা কাজ নয়, দলের।
এই তো বিরোধীরাই তো করবে, কারা করবে? এরা বিরোধী।
আপনি আবার বলছেন তো যে দলের মধ্যে কেউ বিরোধী থাকতে পারে, বললেন
আরে বিজেপি, আরে তো
হ্যাঁ,
তো এই মাত্র।
না না, আমি কি বললাম যে দলে অনেকেই বিজেপি থেকে এসেছিল, তারাও হতে পারে, তাদেরকে আরো বিজেপি সাপোর্ট করছে পাশে দাঁড়িয়ে।
তারা তো এখন তৃণমূলটাই করে, মানে তাহলে কি তৃণমূলের কি অন্দরে আপনার বিরুদ্ধে কি ক্ষোভ উঠছে?
না না, সেটা আমি বলছি না, আমরা দলের মধ্যে অনেকেই এসেছে, আমরা তৃণমূলকে কেন বলবো? তৃণমূলে যারা আছে তারা তো তৃণমূলে আছে।
দলের তো তারাই এসছে আপনারা বলছেন,
হ্যাঁ, অনেকেই এসছে, তার মধ্যে থেকে হয়তো কেউ আছে, সাসপেক্ট আছে, তো এখনো বোঝা যায়নি।
মানে দলের মধ্যে আপনি সর্ষের সাথেই ভূত।
কোনো না কোনো তো আছে। আমাদের দলের লোক তো করবে না রে বাবা, দলের লোক দলের অপপ্রচার করবে কেন, বা দলের চেয়ারম্যানের অপপ্রচার করবে কেন?
তো যারা এখন দলের, তারা তো দলেরই লোক, যারা বিজেপি থেকে এসছে
নিশ্চয়ই দলের লোক, কিন্তু যদি সাসপেক্ট আমরা ধরতে পারি, আমরা থানায় সেই জন্য কমপ্লেন করলাম, যদি তাকে ধরতে পারি তাহলে তাকে দল থেকে বের করবো।
তার মানে দলের পদ উপভোগ করে দলের বিরুদ্ধেই সোচ্চার হচ্ছে।
হতে পারে দলের পদ না, পদে পদে তো আমরা সেরকম কাউকে ইয়ে করিনি, যদি ধরা পড়ে সাসপেক্ট হলে আমরা তাকে দল থেকে বের করবো।
মানে দলের লোকই আছে তার মানে মনে হচ্ছে।
দলের লোক বলছি না, আমি বললাম যে বিজেপি থেকে আসার কিছু লোক হতে পারে যাদের এখনো বিজেপি প্রেম যায়নি, তাকে হয়তো পাশ থেকে বিজেপিরা সাপোর্ট করছে, বিরোধীরাই করতে পারে, দলের লোক তো করবে না, যারা দলকে ভালোবাসে সে তো করবে না, তারাই করতে পারে।
আপনার নগরপালের কাছে গেছিলেন, কি আশ্বাস দিয়েছেন উনি?
উনি বলেছেন আমরা তদন্ত করছি, দেখছি কারা আছে কে আছে, আমরা দেখছি।
ঠিক আছে।